খতম হয়ে যাবে আর কিছু করতে হবে না ছোড়া ছোড়া ব্যাগ বুঝা বুঝে দাদা এফআইআর কখনো মুখ দিনের মধ্যে কখনো দেখা যাচ্ছে পাঁচটা কখনো সাতটা আপনাদের কাছে ওই মানে ভোট গণনার ফলাফলের মতো হতে পারে কিন্তু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ জায়গা তারা বলে দিয়েছে দু তারিখ রাত্রি বারোটার মধ্যে মমতা ব্যানার্জির সরকার তো ছাড় ওদের ঘাড় দিতে বাধ্য সুপ্রিম কোর্টকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এবং সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বদল একমাত্র লোকসভাতেই হতে পারে তো অন্য কোথাও বদল হয় না তো স্বাভাবিকভাবে কুমার ব্যাং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তো যা করছে করুক না আজকে কত তারিখ আজকে তো তিরিশ তারিখ একত্রিশ এক আরো আছে আরো না হয় সোচনা হয় জোড়না হয় তোড়না হয় কাটনা হয় চলুক ফাইনালি দু তারিখের মধ্যে দিতেই হবে শেষমেষ যে তালিকাটা বেরোবে সেটা কি আদৌ অযোগ্যদের তালিকাই হবে এক্ষুনি বলা আমি তো বলছিলাম না ওই যে গোটা ঘুরছে যেটা আঠেরোশো তিন এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয় কারণ দু হাজার বাইশে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার তাতে কারা কারা বাদ যাবেন যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি একাধিকবার সুপ্রিম কোর্ট সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে টাইম দিয়েছে একাধিক হিয়ারিং এর ডেট বদল করেছে তালিকা যেহেতু দেয়নি সেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কারা কারা থাকবে না যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না ওএমআর টেম্পারিং থাকবে না র্যাঙ্ক জাম্পিং থাকবে না তো সব বলে গেছে এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে যেভাবে সম্ভাব্য টেন্টেডদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে ধরা পড়েছে ধরা পড়ে রাজ্য সরকারকে কাজরত মুচলেখা দিতে হয়েছে কানমোলা খেতে হয়েছে এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখবো ভেজাল মেশালে আবার ধরা পড়বে তবে তৃণমূল কংগ্রেস আপাতমস্তক একটা ভেজাল পারিবারিক কোম্পানি এ ভেজাল মেশাবেই আমি যেটুকু জানি এ ভেজাল মেশাবেই কারণ ভাইপোট নেতৃত্বে ভেজাল ছাড়া আসলের কোনো কারবার নেই একটা বেপরোয়া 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 মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী আমাদের আরাধ্য দেবী সেই মা কালীকে টক শোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া অধ্যত্ত যে আচরণ এবং লোকসভার সদস্য পদ খারিজ হওয়ার পরেও যা নেই বলবে শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয় আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক কি তো বলেছিল না না আপনাদেরকে যে অপমান করেছে সংবাদপত্রকে সংবাদ মাধ্যমকে সাংবাদিকদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি থার্ড পিলার ফোর্থ পিলার অব দি তা আপনাদের বলেছেন যে সাংবাদিক প্রকাশ্যে তারপরেও ক্ষমা চাননি কথা উইদ্র করেননি সেক্ষেত্রে ভোটে জিতেছে এবং সিপিএম এর আশীর্বাদে জিতেছে এক লক্ষ বিরাশি হাজার ভোট এম এস সাদি কেটেছে যার নাইনটি পার্সেন্ট হিন্দু ভোট এই জন্য রানিমা চুয়ান্ন হাজার ভোটে হেরেছে কৃষ্ণনগরের দুটো কেন্দ্র ওকে ভোট দেয়নি হারিয়েছে এখানে সুযোগ পেয়েছিল ও তো কার্যত কালীগঞ্জ এবং চাপড়ার ভোটে জিতেছে কিভাবে জিতেছে লোক জানে এবং সিপিএম এর জিতেছে সিপিএম এক লক্ষ বিরাশি হাজার ভোট না কাটলে যার মধ্যে আমি মনে করি এক লক্ষ ষাট হাজারের বেশি হিন্দু ভোট আছে তাহলে আমাদের রানিমা অমৃতা রায় চুয়ান্ন হাজার ভোটে হারতে পেয়েছে জীবন কৃষ্ণের ছদিনে ইডিজা ঘেঁটে দেখেছেন আদা আজি ইডি আদালতে তোলা হয়েছিল এক কোটি কুড়ি লক্ষ পার হয়ে গেছে তার তোলা বিভিন্ন আয় করা টাকা তিনি কোনো ব্যাখ্যা দিতে পারছেন না কিন্তু এক কোটি কুড়ি লাখ ইতিমধ্যেই নানান অ্যাকাউন্টে হদিশ এসে গেছে কীভাবে দেখছেন না আমি তো সূত্রতে বলবো না আমি প্রথম থেকেই বলি জীবন কৃষ্ণ টাকা তুলেছে অনেক এবং সেই টাকার আশি ভাগ কালীঘাটে পৌঁছে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রর মাধ্যমে এবং সরাসরি তার সঙ্গে কার কার যোগাযোগ ছিল আমি বারোই আগস্টের যে ছবিটা আপনাদেরকে কয়েকদিন আগে প্রকাশ করেছিলাম তাতে তো প্রমাণ হয়েছে যে কত বড় প্রভাবশালীদের সঙ্গে এই ব্যক্তির যোগাযোগ আছে আর জীবন কৃষ্ণ অনেকগুলো কালেক্টরের মধ্যে অন্যতম জীবন কৃষ্ণর পরে যে সাব কালেক্টর ছিল শুধু ভাইপোর পিসি নয় আমি আরেবার বলছি নবগ্রামের এমএলএ খড়গ্রাম কান্দির সমস্ত তৃণমূলের এমএলএরা তারা তালিকা করে সাব এজেন্ট হিসেবে তালিকা এবং টাকা তুলে অল্প কিছু কমিশন রেখে জীবন কৃষ্ণকে দিয়েছে তাই সিবিআই উচিত একেবারে শুধুমাত্র এডির উচিত একেবারে সাব এজেন্টদেরকেও ধরা শুধুমাত্র পিসি ভাইপোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আর একটু নিচের দিকে নামা হাসপাতাল তৈরির মন্দির দখলের চেষ্টা ঘটনা যে আমি প্রথম গতকাল থেকে নজর রেখেছি দুলাল রায় বলে একজন তৃণমূল কংগ্রেসের নেতা তিনি একটি বিশেষ সম্প্রদায়ের কিছু হিন্দু বিরোধী মানুষকে নিয়ে কিছু জেহাদিদের জড়ো করে পুলিশের উপস্থিতিতে ওখানে এই কাজটা করছেন এবং সবচেয়ে দুঃখজনক আশ্চর্যজনক ওখানকার পুলিশের যিনি ওসি তিনি অন ক্যামেরা বলছেন অনেকগুলো মোবাইল ফোনে ভিডিও হয়েছে যে মন্দির বন্ধ থাকবে যে মন্দিরে বিগ্রহ আছে সে মন্দির বন্ধ থাকতে পারে না বিগ্রহকে নিত্য পূজা করতে হয় তাকে ভোগ প্রসাদ দিতে হয় কিছু কিছু হিন্দু সনাতনের রীতিনীতি রয়েছে একটা পুলিশ তিনি একটা পক্ষ হয়ে চালু থাকা মন্দির সেই মন্দির বন্ধ রাখার নির্দেশ দিচ্ছে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই রাজ্যে যে সরকার চলছে এই রাজ্য সরকারের সব উইংস ইনক্লুডিং পুলিশ তারাও তো শুন বাজে পরিণত হয়েছে পাহাড় যিনি বলছেন আপনি নরেন্দ্র মোদিকে যে কথা বলেছেন 1600 যেটা সেটা আপনি বাজার গরম করার জন্য তৃণমূলের অন্তরে গোষ্ঠী আছে কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগো নিয়ে ভোটের সময় জাগিয়ে আমি তো প্রমাণ করেছি বলে বলেছি আমি তো ওর কথার উত্তর আমি দেব না ইজ নট মাই কাউন্টার পার্ট আমি উনার যে নির্বাচন কেন্দ্র রামনগরে সৌমেন্দু অধিকারী বারো হাজার ভোট লিখ দিয়েছে উনি আগে দয়া করে ভাইপোকে এবং আইপ্যাককে সন্তুষ্ট করুন আমার কাছে খবর আছে আইপ্যাক এবং ভাইপো রামনগরে লোকাল কোন ক্যান্ডিডেট দেবেন ওনাকে টিকিট দিচ্ছেন আমি তো ওদের অনেক খবর রাখি লোকজন আছে কাঁথি এবং দার্জিলিং এর ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে সেনাবাহিনী তাদেরকে বলেছেন যে এটা পুরো ভোরের পুরো ভোটটাকে রিপিট করে দিতে হবে বিধানসভা ভোটে তাহলেই চলবে এই যে অভিষেকের পুরো ভোট পুরো রিপিট ছাপা হয়েছিল পুরো ভোট হয়েছে বাইশে আর চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে ও জানে না ছোঁড়া আপনি তো সূত্র মারফত পেয়েছেন এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না তবু ওই ছোঁড়াকে বলছি ছাপ্পা মেরে জিতে পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা পুরসভা রয়েছে পাঁচকুড়া তমলুক হলদিয়া কাঁথি এগরা এই পুরসভাগুলির মুসলমান অধ্যুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে পাঁচকুড়াতে হিরন এগিয়ে আছে ওই তিন চারটি মুসলিম ওয়ার্ড ছাড়া আউট অফ সতেরো এগরাতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে পাঁচ হাজার লিড শুধু শহর থেকেই আছে কাঁথি পুরো এলাকায় একুশটা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া উনিশটাতে শুভেন্দু অধিকারী এগিয়ে আছে তমলুকেও কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারোটাতে অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে আছে এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার সাতাশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে দিয়েছে তো বাইশে ছাপ্পা মেরেছিল চব্বিশে ছাপ্পা মারতে পারেনি আর এসআইআর হওয়ার পরে তো ওই এসআইআর এই খতম হয়ে যাবে আর কিছু করতে হবে না ছোড়া ছোড়া ব্যাগ বুঝা বুঝে দাদা এসআইআর নিয়ে তো কমিটি